নিয়ামত চাচা প্রতিটি পাঁচ টাকা দরে দেড়শোটি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এনে দেখলেন আটটি ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা। প্রতিটি ডিম ছ টাকা দরে বিক্রি করলে নিয়ামত চাচার শতকরা কত লাভ বা ক্ষতি হবে হিসাব করে লিখি। তাহলে কিনেছেন প্রত্যেকটা পাঁচ টাকা হিসাবে টোটাল কটা ডিম? দেড়শোটি ডিম। তাহলে তার ক্রয় মূল্য পেয়ে যাব। এখন ডিম বেঁচে আছে কটি, ভালো আছে কটি, বিক্রি করতে পারবেন কটি, সেটি হচ্ছে আটটি প্লাস সাতটি বাদ দিয়ে, মানে টোটাল পনেরোটি বাদ দিয়ে বাদ বাকি যতগুলি ডিম থাকবে ততগুলি ডিম তিনি বিক্রি করতে পারবেন। তাহলে সেই ততগুলি ডিম তিনি প্রত্যেকটা ছ টাকা দরে বিক্রি করেছেন, তাহলে তার বিক্রয় মূল্য পেয়ে যাব। আর ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য পেয়ে গেলেই এটা খুবই সহজ যে শতকরা লাভ বা ক্ষতি কত হবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এটাই আমরা করি যে ক্রয় মূল্য কত। তাহলে ক্রয় মূল্য তাহলে ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান দেড়শো গুণিতক পাঁচ, প্রত্যেকটা ডিমের দাম পাঁচ টাকা, তাহলে দেড়শোটি ডিম এত টাকা, তাহলে পনেরো পাঁচে পঁচাত্তর মানে সাড়ে সাতশো টাকা। এখন বিক্রয়যোগ্য ডিমের পরিমাণ বিক্রি করতে পারবে, বিক্রয়যোগ্য ডিমের পরিমাণ কত সমান দেড়শো, দেড়শোটি ডিম এনে কিনেছিলেন কিন্তু বাদ চলে গেছে আট যোগ সাত সমান হবে দেড়শো এতটি, দেড়শো মাইনাস পনেরো টি সমান কত হবে একশো পঁয়ত্রিশটি। এবারে তাহলে বিক্রয় মূল্য ওই একশো পঁয়ত্রিশটি প্রত্যেকটা ছ টাকা করে বিক্রি করেছেন, তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য সমান একশো পঁয়ত্রিশ গুণিতক ছয় এত টাকা সমান আটশো দশ টাকা। অতএব তার লাভ লাভ হয়েছে, অতএব তার লাভ লাভ সমান কত না আটশো দশ মাইনাস সাড়ে সাতশো এত টাকা সমান হচ্ছে ষাট টাকা। তাহলে শতকরা লাভ, অতএব শতকরা লাভ শতকরা লাভ সমান হবে যে পরিমাণ লাভটা হবে তা ক্রয় মূল্যের উপরেই সবসময় আমরা লাভ হিসাব করি, তাহলে তার ক্রয় মূল্য কত সাড়ে সাতশো টাকা, তাহলে ষাট ওভার সাড়ে সাতশো, ষাট বাই সাড়ে সাতশো, ষাট ওভার সাড়ে সাতশো গুণিতক একশো পারসেন্ট, এটা হচ্ছে শতকরা লাভ সমান কত হলো শূন্য শূন্য কেটে দিলাম, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো, তিন দুগুণে ছয়, তাহলে মানে এইট পারসেন্ট। তাহলে শতকরা লাভ তার এইট পারসেন্ট, এটাই হবে অ্যান্সার।